এমন পাঁচটি আমল রয়েছে, আমরা যদি সেই পাঁচটি আমল হায়াতের জিন্দেগিতে করতেই পারি, কবরের আযাব ক্ষমা করে দিবেন। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে শান্তি দান করবেন। সুবহানাল্লাহ। সুন্দর একটা লাইফ আল্লাহ আমাদেরকে দিবেন যদি পাঁচটি আমল করতে পারি। কবরের আযাব এক নম্বরে ক্ষমা করে দিবেন। ও মেরে দোস্ত, কবরের আযাব কেমন কঠিন অবস্থা আপনি জানেন কি? আপনার কি একটু ধারণা আছে যে কবরের আযাব কত কঠিন হতে পারে? আপনি কি জানেন? একটা কথা সবাই বিশ্বাস করে, সে মুসলিম হোক আর নাই হোক, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান এনেছেন সেরকম হোক অথবা নাই এনেছেন সেরকম হোক, একটা কথা সবাই বিশ্বাস করে, সেই কথাটি হচ্ছে পৃথিবীর প্রতিটি মানুষের ইন্তেকাল করতে হবে, মৃত্যুবরণ করতেই হবে। এই কথাটা কিন্তু সকল ধরনের মানুষ, সকল বর্ণের মানুষ, সকল সোসাইটির মানুষ এটা বিশ্বাস করে। তার মৃত্যুবরণ করতে হবে, মৃত্যু থেকে কেউ পালাইতে পারে না, মৃত্যুর যন্ত্রণা সবারই ভোগ করতে হয়। হাই, মৃত্যু থেকে কেউ পালাইতে পারে না, পালাইতে পারে না। সেজন্য তো আমরা দেখি মাঝে মধ্যে দেখা যায় বিমানের মধ্যেই কিন্তু মানুষ মারা গেছে, দেখা যায় সমুদ্রের মাঝে কিন্তু মানুষ মারা গেছে। এগুলো থেকে প্রমাণ হয় যেইখানে যাইবেন না কেন আপনাকে কিন্তু মৃত্যু ধরে ফেলবে। রব্বুল আলমিনের কোরআনুল কারীমের ইনফরমেশন হচ্ছে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, হে দুনিয়ার নারী পুরুষ, তোমরা যেখানে যাও সেখানে তোমাদেরকে মৃত্যু ধরে ফেলবে। আজরাইল আমার আজরাইল সেখানে পৌঁছে যাইবে। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তোমরা যদিও তোমরা লোহার পোশাক পরিধান করে অথবা লোহার পোশাক তৈরি করে সেখানে ঢুকে থাকো। আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, যেইখানে যাও না কেন তোমাদেরকে মৃত্যু ধরে ফেলবে, মৃত্যু তোমাদের কাছে চলে যাইবে, তোমরা যদি পছন্দ নাই করো।
এজন্য আমি বলবো ভাই, মৃত্যু তো বরণ করবেন, দুনিয়ায় তো ছাড়বেন তো ছাড়বেন, এটাই সত্য কথা। আপনি যে কবর ভেতরে যাবেন, কবর আযাবের কথা কি আপনার মনে আছে? হাই না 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 না, বর্তমান মুসলমানের সে কথা মনে নাই। বর্তমান মুসলমানরা কবরকে বলে গেছেন, হাসরের ময়দানকে ভুলে গেছেন, মিজানের দাঁড়িপাল্লাকে বলে গেছেন, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে যে হিসাব দিতে হবে এই বিষয়গুলো কিন্তু বর্তমান মুসলমানরা বেশিরভাগ ভুলে গেছেন। আপনি কি জানেন, খামসিন আলফাসানা, পঞ্চাশ হাজার বছর কিন্তু রাব্বুল আলামিনের সামনে আপনার হিসাব দিতে হবে। বর্তমান মুসলমানদেরকে দেখলে বোঝা যায় তারা রাব্বুল আলামিনকে বলে গেছেন, তারা রাব্বুল আলামিনকে বলে গেছেন, তারা কবরকে বলে গেছেন। তাদেরকে দেখলে মনে হয় না সে ব্যক্তি ইন্তেকাল করবে, দেখলে মনে হয় না। আমি বলবো মেরে দোস্ত, রাব্বুল আলামিনের কাছে আপনার হিসাব দিতে হবে। আপনি মুসলমান যেমন মন চাই তেমন চলতে পারেন না, আপনি মুসলমান যেমন চাই তেমন চাইতে পারেন না, আপনি মুসলমান যেই জিনিস খেতে মন চায় সেই জিনিস খেতে পারেন না। আপনার জন্য গাইড রয়েছে, কোন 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 কাজগুলো করতে পারবেন, আপনার জন্য একটা রুটিন রয়েছে, সেই কাজগুলো ছাড়া আর কোনো কাজ আপনি করতে পারবেন না। এজন্য আসুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পাঁচটি আমল শিখিয়ে দিয়েছেন, আমরা সেই পাঁচটি আমলগুলো করি, ইনশাআল্লাহ আমাদের কবর আযাব আমাদের কবর আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। যদি আমরা বেশি বেশি আমল করতে পারি, পাঁচটি আমল, একশত আমল করতে হবে না, দুইশত আমল করতে হবে না। রসুল বলেন, আমার কোন ইমানদার নারী পুরুষ যদি পাঁচটি আমল করে, আল্লাহ তাআলা তাদেরকে কবর আযাব ক্ষমা করে দিবেন। আপনি বলতে পারেন, হুজুর কবর আযাব আবার কেমন? একটু যদি আপনাদেরকে বলি কবর আযাব কেমন, কবরের ভেতরে যেই ব্যক্তিকে আমরা যদি আমরা যাকে রাইকে চলে এসে গেছি, ওই ব্যক্তি যদি জাহান্নামী হয়, ওই ব্যক্তি যদি জাহান্নামের উপযুক্ত হয়, নামাজি না হয়ে থাকে, যাকাত না দিয়ে থাকে, মিথ্যাকারী হয়ে থাকে, সুদি লেনদেন করেছে সেরকম হয়ে থাকে, রসুল বলেন ওই ব্যক্তিকে এমনভাবে শাস্তি দেওয়া হয়, এমনভাবে আযাব দেওয়া হয়, ওই ব্যক্তি কবরের ভেতরে ওই ব্যক্তি কবরের ভেতরে যে চিল্লা চিল্লি করে, বেনামাজি মানুষকে যেভাবে শাস্তি দেওয়া হয়, সুদখোর যেভাবে আঘাত করা হয়, শাস্তি দেওয়া হয়, ওই শাস্তিগুলো যদি দুনিয়ার কোনো নারী পুরুষ দেখত তাহলে আর কখনো সে খাবার পানি কিচ্ছু খাইত না, মসজিদে চলে যাইত, সেজদার মধ্যে পড়ে থাকতো, আর কখনো সেই ব্যক্তি কোনো জিনিস মুখের মধ্যে দিত না। এজন্য আসুন মেরে দোস্ত, কবর আযাব ক্ষমা করার জন্য আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটি আমলের কথা বলেছেন। সেই পাঁচটি আমল করি আমরা যদি ইনশাআল্লাহ পাঁচটি আমল করতে পারি, রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন, কবরের মধ্যে শান্তিতে থাকবো। ফাফরিশু ফিল জান্নাহ। মৃত্যুবরণ করতে দেরি হবে, রব্বুল আলামিন আমাদেরকে কবর আযাব ক্ষমা করতে দেরি করবে না। এজন্য বেশি বেশি পাঁচটি আমল করবেন। এক নাম্বার হচ্ছে আপনার দৃষ্টিকে হেফাজত রাখবেন, চোখগুলোকে হেফাজত রাখবেন, খারাপ জিনিস দেখবেন না। রসুল বলেন, যে সমস্ত নারী পুরুষ নিজের চোখগুলোকে হেফাজত করবে, যে খারাপ জিনিস দেখবে না, অবৈধ নারী দেখবে না, অবৈধ পুরুষ দেখবে না, যে কোনো খারাপ জিনিসের দিকে নিজের চোখটা দিবে না, রব্বুল আলামিন বলেন, আপনি যদি নিজের চোখগুলোকে হেফাজত করতে পারেন, দুইটা চোখকে খারাপ জিনিস দেখা থেকে, খারাপ ভিডিও দেখা থেকে, পরপুরুষ দেখা থেকে যদি নিজের চোখগুলোকে হেফাজত করতে পারেন, তাহলে রসুল বলেন আল্লাহ পাক ওই সমস্ত নারী পুরুষকে কবর আযাব ক্ষমা করে দিবেন, ও সমস্ত পুরুষ নিশ্চিত জান্নাতে যেতে পারবে। এজন্য আসুন মেরে দোস্ত, কবরের আযাব ক্ষমা করার জন্য আমাদের চোখগুলো দিয়ে এমন কোনো জিনিস দেখব না যেই জিনিস রব্বুল আলামিন আমাদেরকে নিষেধ করে দিয়েছেন। এই চোখ দিয়ে আমরা কোরআন দেখব, এই চোখ দিয়ে আমরা এই চোখ দিয়ে আমরা ভালো ভালো জিনিস দেখব, আল্লাহর আমানত। আমরা খারাপ জিনিস দেখে আমাদের চোখগুলোকে নষ্ট করে ফেলবো না। কোরআন তো দিয়েছিলেন আমাদেরকে কোরআন দেখার জন্য, ভালো জিনিস দেখার জন্য, আমাদেরকে তো খারাপ জিনিস দেখার জন্য আমাদেরকে চোখ দেয় নাই। এজন্য আমি বলবো বেশি বেশি ভালো জিনিস দেখবেন। যারা খারাপ জিনিস দেখা থেকে নিজের চোখগুলোকে হেফাজত করবে, রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে নিশ্চিত কবর আযাব ক্ষমা করে দিবে, জান্নাতের ভেতরেই ঢুকে যেতে পারবে। দ্বিতীয় নম্বরে কবরের আযাব ক্ষমা করার জন্যে নিয়মিত মিসওয়াক করবেন। রসুল বলেন, আস-সাওয়াকু মাতহিরাতুল লিল ফাহম ওয়া মারদাতুল লির-রব। রসুল বলেন, যে সমস্ত নারী পুরুষ বেশি বেশি মিসওয়াক করে, এখন তো ভাই মিসওয়াক কি চিনি না আমরা, মিসওয়াক কিরকম? অথচ রসুল বলেন, মিসওয়াক যদি তোমরা করো তোমাদেরকে রব্বুল আলামিন কবর আযাব ক্ষমা করে দিবেন। মিসওয়াক চিনিও না, কতগুলো কতগুলো মুসলমান আছে মিসওয়াক কেমন চিনেন না। আমি বলি শুনেন, রসুল বলেছেন আস-সাওয়াকু মাতহিরাতুল লিল ফাহম, যদি মিসওয়াক করেন আপনার মুখটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, দেন হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে রাজি হইয়া যান। আস-সাওয়াকু মাতহিরাতুল লিল ফাহম ওয়া মারদাতুল লির-রব, আপনার মুখটা পরিষ্কার থাকে, আপনার মুখটা পরিষ্কার থাকে। যদি মিসওয়াক করতে পারেন আপনার মুখটা পরিষ্কার থাকবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর রাজি থাকবেন। এজন্য বেশি বেশি মিসওয়াক করবেন, বাজারে যাবেন, মিসওয়াক কিনে নিয়ে আসবেন। যে সমস্ত বোনেরা আছেন, স্বামীকে বলেন, ওগো আমার স্বামী, ভাই থাকলে ভাইকে বলেন, ওগো আমার ভাই, আমার জন্য একটা মিসওয়াক আপনি কিনে নিয়ে আসেন। মিসওয়াক করেন বেশি বেশি। এজন্য মিসওয়াক করলেও কবরের আযাব ক্ষমা হয়ে যায়। তৃতীয় নাম্বারে, যেই সমস্ত নারী পুরুষ নিয়মিত সদকা করে তার সামর্থ্য অনুযায়ী, সে গরিব কিন্তু সামর্থ্য অনুযায়ী যত টাকা পারে নিয়মিত দান করে, নিয়মিত সদকা করে, রসুল বলেন ওই সমস্ত ব্যক্তির কবরের ভেতরে কখনো কবরের আযাব হবে না। কেননা কিতাবের বর্ণনায় পাওয়া যায়, এক মহিলার বাবা মারা গেছেন। এক মহিলার বাবা মারা যাওয়ার পরে কবরের মধ্যে কষ্টের মধ্যে আছে। তার এক বন্ধুকে স্বপ্নের মধ্যে দেখিয়েছিল, বন্ধু কবরের মধ্যে আমি তো মারা গেলাম, কবরের মধ্যে তো তোমরা আমাকে রেখে চলে গেছো, আমার কিন্তু কবরের মধ্যে আযাব হচ্ছে। আমার একটা মেয়ে আছে, ওই মেয়েটাকে একটু বলে দিও সে যেন আমার জন্য কিছু হলেও দান করেই, আমাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ওই বন্ধুটা তার মেয়েকে খুঁজতেছিল, মেয়েটা অনেক খারাপ ছিল, বেশ্যাখানায় কাজ করত। আল্লাহ আকবার। খুঁজতে খুঁজতে হঠাৎ করে একটা ওই তার মহিলাকে পেয়ে গেল। বলতেছিল, হে মহিলা, তোমার বাবা তো মারা গেছে কয়েকদিন আগে, তোমার বাবাকে আমি স্বপ্নের মধ্যে দেখতে পাইলাম। শোনো শোনো, তোমার বাবা বলেছে সৎকা করার জন্য। ওই মহিলা পুকুরের মধ্যে গোসল করতেছিল। ওই বন্ধু যখন বলে দিয়েছে তোমার বাবার জন্য সৎকা করতে হবে, মহিলার মহিলাটা ছিল খারাপ বেশ্যাখানার মহিলা।
ওই মহিলা পুকুরের মধ্যে হাত দিয়ে পানিগুলো নিক্ষেপ করে দিয়েছে। বন্ধুকে বলতেছিলেন, বাবার বন্ধুকে বলতেছিলেন, যাও এই যে সৎকা করে দিলাম, পানি নিক্ষেপ করে দিয়েছে, আমি কি জন্য বাবার জন্য সৎকা করব, মানে ঘৃণা করে ছোট করে কথা বলেছিলেন। ওই পানিগুলো, পানি থেকে এক ফোঁটা পানি, এমন একটা ফোঁটা এক পিঁপড়ার মুখের মধ্যে গিয়ে পড়ে গেছে। পিঁপড়া পানিগুলোকে ফেলেছে, দোয়া করে দিয়েছে আল্লাহর কাছে, আল্লাহ পানিগুলো যে দিয়েছে আপনি তার মা বাবাকে ক্ষমা করে দিন। বাস আল্লাহ তাআলা দোয়া কবুল করে ফেলেছেন। ওই যে মহিলার বাবার কবর আযাব আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। এজন্য নিয়মিত সদকা করবেন। বলবেন হুজুর আমি গরিব, আপনার গরিবী অবস্থায় সামর্থ্য অনুযায়ী নিয়মিত সদকা করবেন, আল্লাহ তাআলা কিন্তু কবর আযাব ক্ষমা করে দিবেন। চতুর্থ নাম্বারে যদি আপনি শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ বেশি বেশি পড়েন, পানি খেয়েছেন আলহামদুলিল্লাহ, খাওয়ার মতো বেশি খাবার নাই অল্প আছে আলহামদুলিল্লাহ, সুখে দুঃখে সবসময় আল্লাহর উপর ছেড়ে দিবেন, শুকরিয়া আদায় করবেন, রব্বুল আলামিন আপনার কিন্তু কবর আযাব ক্ষমা করে দিবেন। কতগুলো মানুষ আছে মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বের করতে চাই না, সবসময় নাফরমানি কথাই বলতে থাকে। এই কাজ কখনো করা যাবে না। রাব্বুল আলামিনের উপরে সবসময় শুকরিয়া আদায় করবেন, রাব্বুল আলামিন আপনার কবর আযাব ক্ষমা করে দিবেন। নাম্বার পাঁচ, একেবারে পাঁচ নাম্বার হচ্ছে যেই সমস্ত মানুষ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করেন, আল্লাহ কবর আযাব ক্ষমা করে দেন, আল্লাহ কবর আযাব ক্ষমা করে দেন। অনেক অনেক বই লাগে এই কথাটা যারা রাব্বুল আলামিনের কাছে বারবার বলেন, কবর আযাব তাদেরকে আল্লাহ ক্ষমা করে দিবেন। এজন্য পাঁচটি আমল যারা করবেন কবর আযাব ক্ষমা করে দিবেন, কবরের মধ্যে শান্তিতে থাকবেন, আল্লাহ তাআলা আপনার সাথে সুন্দর লেনদেন করবেন। এজন্য নিয়ত করেই ফেলি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সকলকে আমার আলোচনাটা যারা শুনেছেন আল্লাহ তাদের মনের আশা পূরণ করে দেন, আল্লাহ তাদের কষ্ট থাকলে কষ্টগুলো দূর করে দেন, আল্লাহ তাদের মনের মধ্যে যে সমস্ত নেক আশা আছে, ভালো আশা আছে, আল্লাহ সকলের মনের আশাগুলো পূরণ করে দিন। আর আল্লাহ আমাদেরকে আপনি কবর আযাব ক্ষমা করে দিবেন।